ইগলু আমাদের কম্পিটিটর, সে পঞ্চাশ টাকা করে কোন বিক্রি করতেছে। অবশ্যই আমরা যদি পঞ্চাশ টাকার ভিতর ইগলুর চেয়ে ভালো কোন দিতে পারি তাইলেই ব্যবসাটা করা সম্ভব। আমরা অ্যারাউন্ড অ্যারাউন্ড মাসে প্রায় শুধু আইসক্রিম, কোল্ড কফি আর মিন লেমনেড বিক্রি করছি, মাসে তিন লাখ টাকার উপর সেল ছিল আমাদের।
থ্রি লাখের উপরে, থ্রি লাখ টাকার উপরে।
ফার্স্ট মাস থেকেই প্রায় সিক্স ডিজিটের উপর লাভ ছিল এবং এই লাভটা কন্টিনিউয়াস ছিল। ফার্স্ট দিন থেকেই যে লোকাল বরফ দিয়ে মানুষ কোল্ড কফি বা আদার জিনিসগুলো ইউজ করে রেস্টুরেন্টে, আমরা এই লোকাল বরফ ইউজ করিনি।
হ্যাঁ,
ফার্স্টের দিন যখন আমরা আইসক্রিম মানে এই আইসটা ব্যবহার করার পরে আমি নিজে একটু আইস খাই দেখছি যে আসলে এই আইসটা একবারেই মানসম্মত না। তারপরের দিন থেকে আমি আমার বাসায় আইস জমানো শুরু করলাম, বাসার ফ্রিজে ইউভি আরও পিউরিফাইড আইস দিয়ে আমরা ব্যবসা করছি। এবং ইভেন তো এখনও আমাদের দোকানে যত ধোয়ার কাজও হয় এগুলোও সব ফিল্টার পানি দিয়ে করা হয়, যাতে কোনো প্রকার কন্টামিনেশন না হয়। প্রফিট মার্জিনটা আসলে আমরা খুব কম করতাম কম করতাম কারণ কি, আমরা গোপীবাগে আসলে এই এলাকায় যদি আমাদের ব্যবসা করতে হয় আমাদের রিটেইনিং কাস্টমার দরকার। রিটেইনিং কাস্টমার যদি না পাই তাহলে আমরা এই এলাকায় ব্যবসা করতে পারবো না এবং আমাদের কম্পিটিটর চিন্তা করা
এমন হয়ে গেছে যে আমাদের রাস্তার লাইন ধরছে যে আমাদের আইসক্রিম খাওয়ার জন্য। সো আমাদের ফার্স্ট ডে থেকে আমাদের সাকসেসনেস ছিল। প্রথম মাসেই আমরা খুব ভালো মানে অ্যামাউন্ট আমরা অ্যাচিভমেন্ট করতে পারি। তখন কিন্তু প্রচণ্ড গরম ছিল, ফর্টি ডিগ্রির উপরে ছিল আমাদের ঢাকায় গরম। সো ওই মুহূর্তে আমরা যখন আইসক্রিমটা শুরু করলাম, ফার্স্ট মান্থে আমরা খুব ভালো একটা প্রফিট নিতে নেই, ভালো একটা প্রফিট ফিডব্যাক পাই। এবং আমাদের কাছে এই অপারেশন আছে, যদি কেউ এসে বলে যে আমাদের কাছে টাকা না, আমরা একটা আইসক্রিম খেতে ইচ্ছা করছে, আমরা কাউকে ফিরে দিই না, আমরা তাকে আইসক্রিমটা দিয়ে দিই।
যে কোনো সময় আমাদের দাম বাড়বে।
এটা আমাদের দোকানে সবাইকে বলে দেওয়া হয়েছে যে যদি বলে আমার কাছে টাকা নেই, আমাকে একটা আইসক্রিম খেতে ইচ্ছে করতেছে, আমরা তার কাছে টাকা নেই না। যদি সে আমার কানে কানে এসে বলে দেয় তাহলেও আমরা তাকে দিয়ে দিই। চারজন ফ্রেন্ড মিলে জয়েন হয়ে গেলাম। জয়েন হয়ে গিয়ে তারপরে আমরা একটা দোকান অ্যাডভান্স করে দোকানটাকে ডেকোরেশন করি। দেন আজকে আমরা এই পর্যায়ে এখন আইস ক্লাবটা মাশাআল্লাহ একটা পর্যায়ে আমরা আছি আর কি। দেন এখন আমরা পিজাও চালু করছি, পিজাও আমাদের চলতেছে। না, আমাদের যখন মানে আমরা আমাদের সেলিংটা আমরা চাচ্ছিলাম বাড়ানোর জন্য, ডে বাই ডে আমাদের সেলিংটা যাতে বাড়ে। তো সেলিং বাড়ানোর জন্য আমাদেরকে প্রোডাক্ট ইউজ আর নতুন কিছু প্রোডাক্ট উঠাতে হবে। তখন আমাদের কিছু কিছু কাস্টমার বললো, ভাই আপনারা তো পিজাই বানাতে পারেন, পিজাটা আপনারা ইয়ে করতে পারেন, লঞ্চ করতে পারেন। সো পিজা তো আমরা আসলে অ্যাকচুয়ালি সৈকত বানাতে পারেন না, এখানে আমাদের কেউ বানাতে পারে না। সো তখন আমরা ফেসবুকে একটা আমরা বিজ্ঞপ্তি দিই যে আমাদের একটা পিজা শেপ আর্জেন্ট দরকার। সো একজন একটা পিজা শেপ পাই, সে খুব ভালো একটা পিজা শেপ। সো ওনাকে নিয়ে এসে আমরা একটা উড ফায়ার একটা চুলা বানাই, সেটা যেটা প্রায় ষাট হাজার থেকে সত্তর হাজার টাকা মতো প্রাইস পড়ে, সম্পূর্ণ এসএস এর তৈরি উড ফায়ার চুলা তৈরি করি। সো then আমরা একটা পিজা শেপও নিয়ে আসি, যার স্যালারি খুব মাশাআল্লাহ খুব ভালো স্যালারি দিয়ে তারা রাখতে হয়। তখন আমরা পিজাটা যখন লঞ্চ করি তখন ফার্স্টের দিনই আমাদের খুব ভালো একটা পিজা যায়, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা প্রথম দিনই আমাদের পিজা চলে যায়। সো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ পার ডে আমাদের বিশটা তিরিশটা চল্লিশটা পিজা আমাদের যাচ্ছে। তো আমাদের ইচ্ছা আমাদের আরও ডে বাই ডে এটা বাড়বে, ফুডপান্ডাতে আমরা ইনশাল্লাহ সামনেটা দিব।